আপনারা আমাকে কমেন্ট করেন ভাই ভালো কন্ডিশনে 111 দেখান, যে গাড়িগুলো দিয়ে আমি মাল্টিপল কাজে ব্যবহার করতে পারবো। অরিজিনাল 1500 সিসির গাড়ি ক্রিস্টাল, এই গাড়িটা আজকে আপনাদেরকে দেখাবো খুবই রিজনেবল প্রাইসের ভিতর। তার পাশে একটা 500 গাড়ি আছে, 8-এর মডেলের গাড়ি, 17 রেজিস্ট্রেশন করা, যেই দামে অফার করা হচ্ছে ভাই মনটা খুশি হয়ে যাবে। শুধু একটা দুটো গাড়ি না, এই শোরুমে গাড়ি আছে অনেক, অসংখ্য মডেলের গাড়ি আছে। আছি আজকে বিসমিল্লাহ গাজীপুর কার সেলসে আলামিন ভাই শোরুম। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইয়া, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
লোকেশন কোথায় আপনার?
লোকেশন গাজীপুর কলম্বিয়া বাস স্ট্যান্ডের সাথে বিসমিল্লাহ গাজীপুর কারসেল।
বিসমিল্লাহ গাজীপুর কার সেলস। চমৎকার কন্ডিশনে 111 ক্রিস্টাল, এই গাড়িটা কত মডেলের গাড়ি?
জি ভাইয়া, জি ভাইয়া। এটা ভাইয়া 97-এর মডেল। হ্যাঁ, 2003, পেপারস আপডেট
রেজিস্ট্রেশন কত দেয়? পেপার আপডেট তো নাকি? আচ্ছা, চাকাগুলো অ্যালোরিং আছে এবং ভিতরে কি অবস্থা এটা?
ইনশাল্লাহ। দেখিয়ে দেন, all option auto.
All option auto না?
জি, দেখিয়ে দেন,
এই দেখেন চমৎকার রয়েছে আলহামদুলিল্লাহ। এসি তো ওকে আছে, নিবে চালাবে।
সব ওকে, খালি নিবে আর চালাবে। তেল গ্যাস দুটাই রানিং আছে।
সিলিং ড্যাশবোর্ডের কন্ডিশনও ফ্রেশ আছে, ভালো আছে, এবং চাকাগুলো অ্যালোরিং পাবেন, প্রতিটা গ্লাসেস অরিজিনাল পাবেন, ভালো আছে।
হ্যাঁ জি ভাইয়া, টনটন একটা গাড়ি ভাইয়া। জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, টনটনা গাড়ি, সিএনজি এবং অকটেন দুটা রানিং।
এবং মনে হয় সিএনজিও করা আছে নাকি ভাই? সিএনজি অকটেন দুটোই রানিং আছে।
জি ভাইয়া, এটা 100 ক্রিস্টাল, ক্রিস্টাল লাইট গুলো দেখিয়ে দেন।
রং এবং রঙের কাজ কেমন তো নাই, কিছুই নেই।
হ্যাঁ, কিছুই নাই, না, রানিং গাড়ি 100%।
রানিং গাড়ি নাকি? চেক করে চালায় টালায় নিবে। আচ্ছা, এবং রানিং গাড়ি ক্রিস্টাল। ভাই এটা সিসি কত ভাই?
এটা 1500, অরিজিনাল 1500।
অরিজিনাল 1500 সিসি, স্মার্ট কার্ড মালিক।
জি, স্মার্ট কার্ড। জি,
আচ্ছা, এই গাড়িটা কত টাকায় দিবেন আজকে?
এটা ভাইয়া 5,80,000।
5,80,000, 111 ক্রিস্টাল।
জি, 11। জি ভাইয়া, জি জি ভাইয়া,
এই গাড়িটা কিন্তু ভালো দাম ভাই। তারপরে যদি আপনারা আসেন কিছুটা আলোচনা করতে পারবেন, আসতে হবে, শোরুম ভিজিট করতে হবে।
অবশ্যই ভাইয়া।
তার পাশে একটা পাঁচু গাড়ি আছে।
জি ভাইয়া, 2017-তে রেজিস্ট্রেশন ভাইয়া।
আচ্ছা, কত রেজিস্ট্রেশন? 17-তে।
হ্যাঁ হ্যাঁ, all option auto.
all option auto, আবার মিডিয়া কন্ট্রোল আছে, আবার সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে।
জি ভাইয়া,
রিমোটে কিন্তু এটা আপলোড হয়।
হ্যাঁ হ্যাঁ, রিমোটে, এই দেখেন রিমোট, রিমোট।
দেখি ভাই কিভাবে হয়। এই দেখেন, রিমোটে করা হচ্ছে এটা।
জি জি, খুবই স্মার্ট একটি গাড়ি।
আচ্ছা, এবং এটাতে আমি ড্যাশবোর্ডের কন্ডিশন দেখলে আলহামদুলিল্লাহ যে কোনো কারো পছন্দ হবে।
জি ভাইয়া,
এদিক থেকে একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে দেখেন আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, চাকা অ্যালোরিং পাবেন, এবং এই যে পিছনে যে লাইট টাইট আছে এগুলো অরিজিনাল আছে।
জি ভাইয়া,
পিছনের এই যে এই গ্লাস অরিজিনাল আছে।
গ্যালাস অরিজিনাল। জি ভাইয়া, তেলের গাড়ি
এটা তো তেলের গাড়ি ভাই না? কত টাকায় দিবেন এটা ভাই?
ভাইয়া 6,30,000-এ দিয়ে দিব ইনশাল্লাহ।
এত কমে?
ওদের সুবিধা কিনতে পারলে, আমি সুবিধা কিনতে পারলে, হ্যাঁ, ব্যবসা সীমিত ভাইয়া, যতই সুবিধা কিনতে পারি।
হ্যাঁ, 6,30,000 মাত্র।
6,30,000, তাও কাগজ নতুন পাবে, পেপারস নতুন।
আলোচনা পেপারস ফুল আপডেট পাবে। এটা কিন্তু বেস্ট প্রাইস।
জি ভাই,
তারপর আপনার শোরুম ভিজিট করেন, গাড়ি দেখেন, দেখার পরে কিছুটা সম্মান করা হবে নাকি ভাই?
জি ভাই,
হ্যাঁ, চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা করবো, চেষ্টা করবো।
তো যাই হোক, শুভ দর্শক ভালো থাকবেন সবাই। এটা ছাড়া যদি আপনার অন্য গাড়ি দরকার হয়, এখানে জিপ গাড়ি আছে প্রায় 4 থেকে 5টা, এবং অল্প টাকা গাড়ি 3 লাখ টাকার নিচেও গাড়ি আছে নাকি ভাই?
জি ভাই, অবশ্যই ভাই। এটা আবার দেখিয়ে দেন, আমি এটা একটু চাপ দেই, এই দেখেন।
এটা তো ভাই রিমোটে ভাঙে না?
হ্যাঁ, রিমোটে, এই দেখেন।
এই দেখেন রিমোটে ভাঙতেছে। এটা কিন্তু একটা ভালো ফিচার অল্প টাকার ভিতরে।
জি ভাইয়া,
শুভ দর্শক যদি হয় এই রিমোটটা সহ, এবং জিপ গাড়ি 6 লাখ প্লাস টাকায় আছে, 10 লক্ষ প্লাস টাকায় আছে, এবং 3-4 লাখ টাকাও কিন্তু গাড়ি আছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিও যুক্ত থাকার জন্য। ভালো থাকবেন, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।